জয় জগন্নাথ। আজ শুভ রথযাত্রা। শুভ রথযাত্রার শুভেচ্ছা সকলের জন্য রইল। আশা করছি প্রভু জগন্নাথের কৃপা সকলেই লাভ করবে। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কলকাতায় বলরাম বসুর বাড়ির এই রথ এক সময় টেনেছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তো রামকৃষ্ণের শিষ্যের মধ্যে অন্যতম ছিলেন বলরাম বসু। তখন 1881 সাল। গুরু শিষ্যের সম্পর্ক এতটাই ভালো ছিল যে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যখন কলকাতায় আসতেন তখনই বলরাম বসুর বাড়িতে যেতেন, মাঝে মাঝে সেখানে রাতও কাটাতেন। পরে 1884 সালে 3 জুলাই প্রথম বলরাম বসুর বাড়ির রথ টানেন শ্রীরামকৃষ্ণ। সেই দিন ছিল উল্টো রথ। পরের বছর অর্থাৎ 1885 সালে 14ই জুলাই সেখানেই আবার রথ টানেন তিনি। বসুবাড়ির কুলদেবতা ছিলেন জগন্নাথ। শোনা যায় কুলপুরোহিতের মাধ্যমে শ্রীরামকৃষ্ণের কথা জানতে পেরেছিলেন বলরাম বসু। তারপর তাকে নিয়ে আসা হয়েছিল। শ্রীরামকৃষ্ণ কলকাতায় এলে এই বাড়িতে অন্ন গ্রহণ করতেন। পরবর্তী সময়ে সারদা দেবীও থেকেছেন এই বাড়িতে। এই বাড়িতেই প্রথম পথ চলা শুরু হয়েছিল রামকৃষ্ণ মিশনের। তখন 1897 সাল। দিনটা ছিল 1 মে। ওই দিনে বলরাম বসুর এই বাড়ির, ওই দিনই বলরাম বসুর এই বাড়িতে বসেই স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশনের পরিকল্পনা করেছিলেন বলে জানা যায়। পরবর্তী সময়ে 1922 সালে এখান থেকেই পথ চলা শুরু হয় রামকৃষ্ণ মঠের। আজও সেই ঐতিহ্যের সাক্ষী হিসাবে এই রথ টানা হয়। তবে এখন অনেকটাই ছিমছাম। বসুবাড়ির অন্দরেই রথের আনাগোনা সীমিত রাখা হয়েছে। রথের দিন এই বাড়ির প্রতিটি কোণায় সাজিয়ে তোলা হয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই বলরাম বসুর বাড়িতে থাকতে খুব ভালোবাসতেন। ঠাকুর অনেকবার এসেছিলেন এই বলরাম বসুর বাড়িতে। বলরাম বসুর বাড়ি এখন মন্দিরে পরিণত হয়েছে। এখন আর বলরাম বসুর বাড়ি নয়, মন্দির, বলরাম মন্দির।
তো এই বাড়িটি দেখতে পাচ্ছ, এই বাড়িটি হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি। বলরাম বসুর বাড়ি আর গিরিশ ঘোষের বাড়ি সামনে সামনেই। তো বলরাম বসুর বাড়ি থেকে আমরা এই গিরিশ ঘোষের বাড়ি দেখলাম। তো দেখতে পাচ্ছ খুবই সামনে। এই বাড়িটি গিরিশ ঘোষের ছিল। তো এইটা গিরিশ ভবন দেখতে পাচ্ছ তোমরা, লেখা আছে গিরিশ ভবন। গিরিশ ঘোষের বাড়ি এটি।
Hare Hare, Hare Ram, Hare Ram.
এটি গিরিশ ভবন, এখানে লেখা আছে গিরিশ ভবন, এটি গিরিশ ঘোষের বাড়ি। এখানে গিরিশ ঘোষের বাড়ি।